Ballon d'Or fair and lovely এক পুরস্কারের নাম, কোনো কারচুপি এখানে হয় না। কে বলেছে সে কথা? মনে পড়ে রাফিনিয়া নামের কেউ একজন আছেন? সিজনে 50-এর বেশি গোলে অবদান রাখা একজন ফুটবলারকে একজন সাংবাদিকও ভোট দেননি, রাখা হয়েছে লিস্টের 5 নম্বরে। জাস্টিস কি হলো তার সাথে, কি বলবেন এবার? ঠোঁটকাটা ক্রিস্টিয়ানো রোনালদো বলেই বসেছিলেন এই ট্রফির স্বচ্ছতা নাই, যাকে খুশি তাকেই তুলে দেয়া যায়। কথাগুলো নিয়ে তখন আলোচনা সমালোচনা কম হয়নি, তবে এবার রোনালদোর কথাই আপনাকে কিছু সময়ের জন্য মেনে নিতে হবে। একচেটিয়া এক পেশে ভোট দেওয়ার প্র্যাকটিস এখানে হয়, তাতে কি? এসব নিয়ে রাফিনিয়া তো আর মাথা ঘামান না। সেই কবেই বলে দিয়েছেন ব্যালন ডি'অর তার লক্ষ্য না, বার্সার হয়ে শিরোপা জিততে পারলেই হবে। চাই না ওসব ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্টের ভাওতাবাজি, শুধু বার্সার জন্য খেলে যেতে চাই। লালিগা জয় আর বার্সা বয়দের পারফরমেন্স দেখে মনে হয়েছিল ব্যালন আর ট্রেবল দুটাই পেয়ে যাবেন, কিন্তু না, হয়নি তা। চেষ্টা অবশ্য কম করেননি ক্যাপ্টেন রাফিনিয়া, তাতেই ব্যালন ডি'অরের না পাওয়ার আক্ষেপ মিটিয়ে ফেলতে পারবেন কি? সেই সাথে ফ্রান্সের ফুটবলের এমন বিতর্কিত সিদ্ধান্তগুলো তোলা থাকলো। যদি কখনো সুযোগ হয় পারফরমেন্সের নিক্তিতে মেপে পরিশোধ করা হবে। জিরো থেকে যারা হিরো হন তাদের অহংকার আর না পাওয়ার হতাশা কখনোই চেপে ধরে না। রাফিনিয়া বেশ ভালো করেই জানেন সেটা। এই বার্সাই তো চলছিল তার বাজে সময়। 2023-24 সিজনে 10 গোল আর 13 অ্যাসিস্ট করে কাতালানদের বিশ্বাস হারিয়ে ক্লাব ছাড়ার দ্বারপ্রান্তেও ছিলেন। ভাগ্যের জোরে পেয়ে যান একটা সুযোগ, ব্যাস তাতেই চমকে দেন। 2024-25 সিজনে 3 গুণের বেশি গোল করে আলোচনায় উঠে আসেন। ক্যাপ্টেন্সির আর্মব্যান্ডটা পেয়ে সেখানেও রাখেন অবদান। জীবন এভাবেই পরিবর্তনের গল্প বলে। চলতি সিজনেও শুরুটা দারুণ করেছেন, 6 ম্যাচে 5 গোলে অবদান। আশানুরূপ মৌসুমটা শেষ করতে পারলে এবার হয়তো সাংবাদিকদের একটা ভোট হলেও পাবেন। না পেলে অবশ্য ক্ষতি নেই, বার্সা ফ্যানরা মনে রাখবেন রাফিনিয়ার এই অবদান। আরেকটা ব্যাপার হয়তো মনে রাখবে ওরা, মেজরিটির ভোট সবসময় জাস্টিস বা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে না।